আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু মাগফিরাত। সম্মানিত ভিউয়ার্স, মুসলমানদের পবিত্র এবং ইম্পর্টেন্ট তিনটি স্থানের মধ্যে একটি হলো মসজিদুল হারাম মক্কা, যেটা মুসলমানদের কাছে অতি ইম্পর্টেন্ট এবং গুরুত্ব এবং সবচেয়ে পবিত্রতম স্থান মসজিদুল হারাম মক্কা। আমি আপনাদের এখন যে ভিউটা দেখাচ্ছি এটা হলো পবিত্র খানায় কাবা একশো নম্বর gate, King Abdul Al Saud gate, Mecca. মূলত এই গেটটি বন্ধ থাকে যখন হজ বা রোজা চলাকালীন সময় এই গেটটি খুলে দেওয়া হয়। তো পৃথিবীর অন্যতম বড় গেটের মধ্যে এটি একটি অন্যতম প্রধান gate, King Abdul Al Saud gate, Mecca. চমৎকার ভিউ এবং মাথা উঁচু করে নীল আকাশের নিচে দাঁড়িয়ে আছে সে পবিত্র গেটটি, একশো নম্বর গেট। তো পবিত্র খানায় কাবার চারিদিকে সৌন্দর্য ভরপুর। যারা পবিত্র খানায় কাবা এসেছেন অবশ্যই তারা সেটা প্রাণভরে উপভোগ করেছেন। পবিত্র খানায় কাবা যেদিকে তাকাবেন সেদিকেই সৌন্দর্য ভরপুর। এগুলো এক একটি ঝাড়বাতি, যেটি পবিত্র খানায় কাবাকে সৌন্দর্য ফুটিয়ে তোলার জন্য সেটি বৈচিত্র্যময় বৈশিষ্ট্য স্থাপন করছে। তো আসলে মোবাইলে হয়তো যতটা সুন্দর না দেখা যায়, বাস্তবে তার চেয়েও অধিক সুন্দর সেই বাতিগুলো এবং এবং সেই পিরামিডের মতো পৃথিবীর সর্বোচ্চ গেট যেটা, সেটা। আর আমি আপনাদেরকে একটু বাইরে গিয়ে দেখাই দিচ্ছি, বাইরের ভিউটা অনেকটাই সুন্দর। আর যে টাইলসগুলো দেখতেছেন এটি আসলে এরকম একটি টাইলস, এটা হলো ওয়াটারপ্রুফ টাইলস। এটি আসলে সাধারণত যতই উত্তাপ হন হয় না কেন, সূর্যের তাপ যতই পড়ুক না কেন, সেটি সবসময় ঠান্ডা থাকে। আর এটি হলো পবিত্র খানায় কাবা নিউ প্রজেক্টের প্রকল্প। আর এটি হলো হেলিপ্যাড, নিউ প্রজেক্টের প্রকল্পের হেলিপ্যাড এটি। তো আসলে চমৎকার একটি দৃশ্য, মন কাড়া মতো, চোখ আসলে ফেরানো যায় না।
আর যারা পবিত্র খানায় কাবা এসে দেখেছেন তারা অবশ্যই সেটা বিশ্লেষণ দিতে পারেন যে আসলে, আর বিশেষ করে এটা বিশ্লেষণ দিয়ে দিয়ে বা এটার গুণগান গেয়ে কখনো শেষ করা যাবে না, কেননা এটা আসলে দুনিয়ার একটি জান্নাত। আর এখানে আসলে আরো অনেক কিছু রয়েছে, যেমন এখানে দেখেন পবিত্র খানায় কাবা হাজিদের সেবার জন্য আল হারাম ইমার্জেন্সি হসপিটালও এখানে রয়েছে। তো যদি কোনো হাজি অসুস্থ হয়ে যান, সেটাকে ইমার্জেন্সি ট্রিটমেন্ট নেওয়া ইমার্জেন্সি ট্রিটমেন্ট সেখান থেকে নেওয়া হয়। আমি আপনাদেরকে অবশ্যই অনুরোধ করব, যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই যদি ভালো লাগে আমার এই চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার সাথে অবশ্যই সবাই থাকবেন। আজ এই পর্যন্তই। আমি অবশ্যই আবারও আপনাদের অনেক আরও ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব, পবিত্র খানায় কাবার ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাত।